বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, বিজ্ঞান একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের একটি গাণিতিক সমস্যাটি হচ্ছে একটি বস্তু এ কে 120 মিটার উপর থেকে ফেলে দেওয়া হলো, আর আরেকটা হচ্ছে বি বস্তুটিকে 19.6 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। এখন প্রশ্নটা হচ্ছে ভূমি ছাড়া বস্তুদ্বয় মিলিত হবে কি, মানে এই মাঝখানে এই জায়গাতে ভূমি ছাড়া বস্তুদ্বয় মিলিত হবে কি না সেটা আমাদের দেখাতে হবে। এটা দেখাতে গিয়ে আমাদের প্রথমে বি বস্তুটা আমরা দেখব, বি বস্তুটা কতটুকু উপরে উঠলো সেটা আমরা বের করব। তাহলে বি বস্তুটা আর কতটুকু উপরে উঠলো এবং কত সময় চললো, এই বিচরণকাল, বি বস্তুটাকে বিচরণকাল নির্ণয় করব। আর ফাঁকা জায়গাটা এ বস্তু কতখানি নামলো সেটা আমরা বের করব। বের করে যদি দুটা সমান হয়, অর্থাৎ বি বস্তুর উঠা এবং নামার সময় এ বস্তুটা এই বাকি জায়গাটুকু নামার সময় যদি তার চাইতে কম হয় তাহলে বস্তুদ্বয় মিলিত হবে। আর যদি এই বি বস্তুর বিচরণকালের চাইতে এই এ বস্তুর ফাঁকা জায়গাটুকু নামার সময় বেশি হয় তাহলে মিলিত হবে না। এভাবে আমরা প্রমাণ করব, গাণিতিকভাবে আমাদের প্রমাণ করে দেখাতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে বি বস্তুটার ক্ষেত্রে নির্ণয় করি যে বি বস্তুটার কতখানি উঠেছিল এবং কত দূর উপরে উঠেছিল সেটা আমরা নির্ণয় করব। ধরি বি বস্তুর সর্বোচ্চ উচ্চতায় তাই উঠার সময় টি, যদি সর্বোচ্চ উচ্চতায় উঠার সময় বি বস্তু টি হয় তাহলে আমরা জানি, অতএব আমরা জানি জি সমান, আমরা জানি যে এই সূত্রটা জানি, সেই সূত্রটা ব্যবহার করব, ভি সমান you minus GT. যেহেতু বি বস্তুটা উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে সেহেতু আমাদের সূত্রটা হবে ভি সমান you minus GT. তাহলে এখানে কার কার মান আছে সেগুলো আমরা লিখে দিই। এখানে ইউ, বি বস্তুটার ইউ অর্থাৎ আদি বেগ দেওয়া আছে, আদি বেগের মান দেওয়া আছে 19.6 ms minus 1। তারপরে জি এর মান তো আমাদের মুখস্থ আছে, সেটা হচ্ছে 9.8 ms minus 2। আর সময় টি এর মানটাই আমরা বের করব যে কত, তাহলে আমরা ইউজ করি। আর যেহেতু বি বস্তুটা সর্বোচ্চ কোনো এক উচ্চতায় উঠছে, উঠার পর থেমে গেছে, যাওয়ার পর আবার সেখান থেকে নিচে নামছে, কারণ আমরা যদি এটা মনে করি যে এইভাবে উপরের দিকে উঠতেছে তাহলে এটা এই পর্যন্ত উঠলো আবার নিচে নেমে গেল, তাহলে উপরে উঠার শেষ বেগ সেখানে শূন্য, সে কারণে আমরা ভি এর মান সেখানে দিব শূন্য। তাহলে মানগুলো বসাই, অতএব 0 সমান 19.6 মাইনাস 9.8 টি বা 9.8 টি সমান 19.6, অতএব টি সমান 19.6 ভাগ 9.8। যদি ভাগ করি আমরা, তাহলে ভাগ করলে আমাদের পাওয়া যাচ্ছে 2 সেকেন্ড। তাহলে বি বস্তুটা সর্বোচ্চ যতখানি উচ্চতায় উঠলো সেই সময়টা হচ্ছে 2 সেকেন্ড। আর তাহলে সর্বোচ্চ যে সময়টা উচ্চতায় উঠলো তার থেকে আবার উপরে উঠে আবার নিচে নামলো। আমি বলছি যে এটা উপরে উঠলো আবার নিচে নামলো, উপরে উঠলো এবং নিচে নামলো। আর বি বস্তুটা, এ বস্তুটা উপরের এই ফাঁকা জায়গাটুকু যেটা থাকবে সেটা নামার সময়টা বের করবো এই বস্তুর ক্ষেত্রে। তাহলে আমরা বি বস্তুর বিচরণ কালটা নির্ণয় করি। তাহলে বি বস্তুর শুধু উঠার সময় হচ্ছে 2 সেকেন্ড, তাহলে উঠা নামার সময় অর্থাৎ বি বস্তুর বিচরণ কাল লিখবো। অতএব বি বস্তুর বিচরণকাল সমান 2 গুণন 2, কারণ এই 2 সেকেন্ড সময় লাগছে এবং উঠবে এবং নামবে, উঠতে 2 সেকেন্ড নামতে 2 সেকেন্ড, তাহলে 2 গুণন 2 সমান 4 সেকেন্ড। বি বস্তুর বিচরণকাল বের হলো আমাদের 4 সেকেন্ড। আর বি বস্তুর কতটুকু উচ্চতায় উঠলো সেই উচ্চতাটা আমরা এখন বের করে ফেলি। এবং বি বস্তুর সর্বোচ্চ উচ্চতা এইচ সমান, আমাদের সূত্র সর্বোচ্চ উচ্চতা এইচ সমান V plus U divided by 2 into T. এই সূত্রের মধ্যে এখন কি কি দেওয়া আছে এটা আমরা নির্ণয় করি। যে ভি তো আমরা বললাম শেষ বেগ 0, আর আদি বেগ ইউ এর মান তো আমরা জানি বি বস্তুর 19.6 মিটার পার সেকেন্ড, আর সময় টি, টি তো আমরা এই যে বের করলাম এখানে, এই দুই কিন্তু এখানে 4 তো বিচরণকাল এটা হবে না, এই দুই ব্যবহার করতে হবে, এই দুই সময়টা ব্যবহার করতে হবে, তাহলে সময়টা হচ্ছে 2 সেকেন্ড। আমরা যদি এখানে ইউজ করি তাহলে হচ্ছে 0 প্লাস 19.6 ডিভাইডেড বাই 2 ইন্টু টি এর মান হচ্ছে 2, এই 2 আর এই 2 কেটে গেল, তাহলে আমাদের উত্তরটা বের হলো 19.6 মিটার। তাহলে বি বস্তুটার সর্বোচ্চ উচ্চতা হচ্ছে 19.6 মিটার।
তাহলে এটা আমরা বি বস্তু সর্বোচ্চ উচ্চতায় উঠলো 19.6 মিটার। ও বি বস্তুর কাজ শেষ। এখন আমরা ফাঁকা যে জায়গাটুকু 120 মিটারের মধ্যে ফাঁকা যে জায়গাটুকু অর্থাৎ 19.6 মিটার বি বস্তুটা উঠছে, এই বি বস্তুটা 19.6 মিটার বাদ দিয়ে ফাঁকা যেই জায়গাটুকু থাকবে সেই জায়গাটুকু এ বস্তু নামতে কত সময় লাগতেছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের সমাধান হয়ে যাবে। এখন আমরা লিখব এ বস্তুটি 120 মাইনাস 19.6 সমান বিয়োগ যদি করা হয় তাহলে আমাদের বের হয় 100.4 মিটার। এত মিটার নামতে প্রয়োজনীয় সময় টি ড্যাশ হলে আমরা লিখলাম এ বস্তুটি 120 আছে, সেখান থেকে বি বস্তুটা সর্বোচ্চ যত উচ্চতায় উঠেছিল 19.6, সেটা বিয়োগ করলাম, তাহলে 100.4 মিটার নামতে প্রয়োজনীয় সময় আমরা বের করব। প্রয়োজনীয় সময় বের করার জন্য আমরা সূত্র লিখব এইচ সমান ইউটি প্লাস, কারণ উপর থেকে নামতেছে এখানে প্লাস ব্যবহার করতে হবে, হাফ জি টি স্কোয়ার। তাহলে আমরা এখন মানগুলো বসাই। এইচ এর মান তো আমাদের হচ্ছে 100.4 মিটার, you আদিবেগ এই এ বস্তু থেমে আছে সে কারণে 0, তারপরে টি এর মান তো আমাদের বের করতে হবে, জি এর মান 9.8 ms minus 2, টি সমান হোয়াট, টি বার সমান what, sorry এখানে টি ড্যাশ দিতে হবে। এ বস্তুর ক্ষেত্রে আমরা টি ব্যবহার করছি, বি বস্তুর ক্ষেত্রে টি ড্যাশ ব্যবহার করলাম, টি ড্যাশ ব্যবহার করতেছি। তাহলে এখানে মানগুলা হবে কি, বা 100.4 সমান এখানে তো ইউ এর মান 0 গুণন T bar T dash plus half 9.8 T dash square, বা এটা যদি ভাগ করি আমরা ভাগ করে পাবো 4.9 টি বার স্কোয়ার সমান 100.4। অতএব টি সমান আমরা একবারে লিখতে পারি 100.4, এটা দেয় 4.9 ভাগ হবে, স্কোয়ার যেহেতু টি ড্যাশের উপর আছে তাহলে টি ড্যাশ সমান একেবারে আমি লিখলাম, রুট ওভার দিলাম, রুট ওভার দিয়ে এটা ক্যালকুলেটারে হিসাব যদি করি, হিসাব করে আমাদের যেটা পাওয়া যাবে হিসাবটা আমরা করে পাবো 4.527 মিটার। তাহলে এ বস্তুটির ফাঁকা জায়গাটুকু নামতে প্রয়োজনীয় সময় 4.527 মিনিট, সরি সেকেন্ড, আর বি বস্তুটার বিচরণকাল ছিল 4 সেকেন্ড। তাহলে আমরা লিখি যেহেতু হচ্ছে টি বা টি ড্যাশ, অর্থাৎ টি ড্যাশটা আমরা ধরে নিয়েছি এ বস্তুটি নামার সময়, তাহলে যেহেতু টি ড্যাশটা সমান হচ্ছে বি বস্তুর, আমি এখানে বাংলাতে লিখি বি বস্তুর বিচরণকাল, যেহেতু টি ড্যাশ অর্থাৎ এ বস্তুর ফাঁকা জায়গাটুকু নামার সময় বি বস্তুর বিচরণকালের চাইতে বেশি, সুতরাং বস্তুদ্বয় মিলিত হবে না। সুতরাং বস্তুদ্বয় মিলিত হবে না। প্রিয় শিক্ষার্থী, আমরা অঙ্কটা কিভাবে করলাম দেওয়া আছে, আমি প্রথম থেকে রিপিট করতেছি। একটি বস্তু এ 120 মিটার উপরে দেওয়া আছে আর উপর থেকে ফেলে দেওয়া হলো, আর একটি বস্তু বি 19.6 মিটার খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। প্রশ্নটা হচ্ছে ভূমি ছাড়া বস্তুদ্বয় মিলিত হবে কিনা, মানে মাঝখানে এই জায়গার মধ্যে বস্তুদ্বয় মিলিত হবে কিনা। সেক্ষেত্রে আমরা করলাম কি, প্রথমে বি বস্তুটা কতখানি উপরে উঠলো কিংবা কত সময় উপরে উঠলো সেটা বের করলাম টি এর মান, তারপর ওই সময়টা 2 দিয়ে গুণ করে তার বিচরণ কালটা বের করলাম। এই যে বি বস্তুর বিচরণ কাল বের করছিলাম আমরা 4 সেকেন্ড বের হয়েছিল, 4 সেকেন্ড। তারপরে আমরা বের করলাম যে বি বস্তুটা আসলে কতখানি উপরে উঠছে, মনে করি আমরা এই এ পর্যন্ত উপরে উঠছে, তাহলে এই পর্যন্ত যদি উপরে উঠে ফাঁকা এই জায়গাটুকুর দূরত্ব কত, তাহলে বি বস্তুটার উপরে উঠেছিল সেটা হচ্ছে আমরা যেটা নির্ণয় করেছিলাম সেটা 19.6 মিটার উপরে উঠেছিল। তাহলে বাকি যেই জায়গাটুকু আছে অর্থাৎ 120 থেকে বিয়োগ করলাম, বাকি যেই জায়গাটুকু এই জায়গাটুকু এ বস্তু নামতে কতখানি সময়, দেখতেছি যে বি বস্তুটা উপরে উঠলো এবং নিচে নামলো, এতে সময় লাগলো 4 সেকেন্ড। আর এই ফাঁকা জায়গাটুকু এ বস্তু নামতে সময় লাগলো, এখানে যেটা বের করেছি 4.527 সেকেন্ড, মানে বি বস্তুর সেই সময়ের চাইতেও বেশি। তাহলে ওই সময়ের মধ্যে তো বি বস্তুটা উপরে উঠলো আবার নেমে গেল, কিন্তু ওই সময়ের মধ্যে এই বস্তুটা এই জায়গা পর্যন্তই পৌঁছাতে পারলো না, কারণ তার চাইতে বেশি সময় লেগে যাচ্ছিল এখানে আসতে এই বস্তুটা। সুতরাং ভূমি ছাড়া, অর্থাৎ এই ভূমি ছাড়া এ এবং বি বস্তু দুটি মিলিত হবে না, সেটা আমরা গাণিতিকভাবে মিলাই দিলাম। এভাবে তোমরা আরও এরকম যেই সংক্রান্ত যেই সমস্যাগুলো থাকবে তোমরা সমাধান করবে। ধন্যবাদ সবাইকে।